আর ভেতরটা দেখেন এইরকম হয়েছে, ছাড়িয়ে নিব। আর এটা একদম মুচমুচে হয়েছে, যে পুরো সিঙ্গাড়ার মতন। আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন দিয়ে দারুণ মজার বেগুন কাটুরি বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক রেসিপি খেয়েছেন বেগুনের, আজকে যেটা বানিয়ে দেখাবো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই এটা বারবার খেতে চাইবে। তার জন্য বেগুন লাগবে, তো আমাদের বেগুন গাছ থেকে বেগুন উঠিয়ে নিব। এই যে দুটো বেগুন উঠিয়ে নিয়েছি, আর এদিকে আছে কারি পাতা। কারি পাতাগুলো দেখতেই ভালো লাগছে, একদম নতুন বের হয়েছে কচি পাতা, দুটো লেগে ফেলি। চলো এদিকে ধনে পাতা উঠাবো একটু। আমাদের ধনে পাতা দেশি। ছোলা কত ধরে গেছে রে ছোলা গাছটা,
ছোলাগুলো অনেক মোটা হয়েছে, তোলা হবে।
ছোলাগুলো কদিন পর তুলি খাওয়া হবে, বুড়ো হবে তখন পুডিং খাবো, হুড়া নাকি বলে না, সেটা করবো। ধনে পাতা উঠিয়ে নিয়েছি, এবার যাব কাশ্মীরি লঙ্কা উঠাতে। এইদিকে কাশ্মীরি লঙ্কার গাছ ওখানে আছে। কাশ্মীরি লঙ্কাগুলো পেকে গেছে, এগুলো উঠিয়ে নিব। দুটো উঠিয়ে নিয়েছি। ধনে পাতাটা কেটে নেবো ছোটো ছোটো করে। আজকের রেসিপিটা একদম নতুন, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে।
এই বীজগুলো চারা করব, কারোর যদি দরকার হয় তাহলে নিয়ে যেতে পারেন। এই ঝাল হয় না কিন্তু ভালো লাগে, কালার হয়। বর্ষার সময় তো আমাদের একটাও বেগুন গাছ বাঁচাতে পারিনি, আর একটাও বেগুন ধরছিল না। তো এই সাইডে খালি তিনটে বেগুন গাছ আছে, আর ওই সাইডে একটা আছে। তো এখন এত বেগুন ধরছে, আর বড় বড় বেগুন, একদম ভিতরটা সাদা ধবধবে। মানে যত অভিযোগ করেছিলাম সব শেষ, এত বেগুন ধরলো। এখন বেগুন দুটোকে ভালো করে মুছে নেবো যাতে একটুও পানি না থাকে। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটা নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, একটু কালো জিরে, তেল 2 চামচ। তেলটা ময়দার সঙ্গে ভালো করে ময়ান করে নেবো। তেলটা আমি ভালো করে ময়ান করে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, এবার অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। এই যে এরকম করে মেখে নিয়েছি। দুটো বেগুন নিয়েছি, তাই দুটো লেচি কেটে নিচ্ছি। বড় করে একটা রুটি বেলে দিয়েছি। এখান থেকে একটা বেগুন নিব, এইভাবে করে মুড়ে দেবো। এবার দুটো বেগুন আমি রেডি করে নিয়েছি, এই যে দেখেন। এবার আমি বেগুনটা ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি, এবার দিয়ে দেবো তেলে।
সরাসরি গরম তেলে এইভাবে বেগুন দিয়ে কখনো কি খেয়েছেন? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন। বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, আর ওপরটা দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। এবার একটুখানি ঠান্ডা করে নেব। বেগুন দুটোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনার চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। মাঝ থেকে আমি দুটো করে নেব। আর ভেতরটা দেখেন এইরকম হয়েছে, ছাড়িয়ে নিব। এই যে দেখেন একটা বাটির মতন হয়ে গেল, আর কত সুন্দর মুচমুচে হয়েছে এটা। চারটে বাটি রেডি। এবার এগুলোকে এইভাবে কেটে নিব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বেগুন থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এইভাবে গ্লাস দিয়ে কেটে নেব। বেগুনটাকে আমি এইভাবে করে খুব ভালো করে থেতো করে নিয়েছি। এই যে এরকম ছোট ছোট করে নিতে হবে। আর এদিকে কড়াইটা বসাই ছিল, কড়াই থেকে তেলটা উঠিয়ে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, দুটো কারি পাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে দেবো। এগুলোকে একটুখানি ভেজে নেবো আগে। একটুখানি আমি ভেজে নিয়েছি, এই যে একটু শুধু কালারটা চেঞ্জ হয়েছে। এবার কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো, আর বেগুন ভর্তাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটুখানি ভেজে নেব। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে একটুখানি নিয়ে নিয়েছি। আর এখন দেখেন দেখতে কত ভালো লাগছে, লাল, হলুদ, সবুজ। বেগুন ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে নিব। এবার একটু ঠান্ডা করে নিব। ভর্তাটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে। এবার যে কাটুরিটা বানিয়ে রেখেছিলাম এটাতে ভরে নেব। এই যে দেখেন সবগুলো আমি বাটি সাজিয়ে নিয়েছি। এবার দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। আর এটা দেখেন কত সুন্দর হয়েছে ভাজ ভাজ। আর এটা একদম মুচমুচে হয়েছে, যে পুরো সিঙ্গাড়ার মতন। বাটিটা একেবারে মুচমুচে হয়েছে আর ভর্তাটাও দারুণ। বেগুনের নতুন ধরনের রেসিপিটা খেতে দারুণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন নতুন ধরনের ভর্তা বেগুনের, সবাই বাড়িতে খুব পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।